তো এই guys, welcome back to my guppy setup সিরিজের ডে ফোরটিন। তো চেহারাটা একটু অন্যরকম লাগতেছে জানি আমি, কজ চুল একদম ছোট করে ফেলছি। তো কেমন লাগতেছে আপনারা জানাবেন। আর আজকে হচ্ছে মোটামুটি কয়েকদিন পরে আসলাম ফার্মে। ফার্মটা আপাতত একটু গোছাইছি, আর অনেক কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চলেন আজকে ভিডিওটা দেখা যাক ব্যাক ক্যামেরায় যে আমরা। তো এই হচ্ছে মোটামুটি এখনকার অবস্থা। অবস্থা মোটামুটি ভালোই আর কি। এই যেখানে আমার বেডটাগুলো অনেক বড় হচ্ছে, আগের থেকে অনেক বেশি বড় হয়েছে। দেন আকাশটা কেন জানি আমি আসার পরেই খারাপ হয়ে গেল। এখানে তো ব্লু মসুগুলো আছে। গাইস কি বলবো, ব্লু মসুর কোয়ালিটি এখন যা সুন্দর আসছে। আমি জানি ক্যামেরাটা অত ভালো বোঝা যায় না, বাট সামনাসামনি জোস। আর এই যে আমার প্লান্টটা, প্লান্টটা এরকম ঘুরায় পেঁচায় ঘুরায় পেঁচায় এরকম কেন হচ্ছে আমি বুঝতেছি না এটার ব্যাপারটা। তো এটা হয়তো বা আরও গভীরে দেওয়া লাগতো। যাই হোক যেমনি হোক হইলেই হইলো আমার। দেন এটা আসলে আমি কালকে আসিনি তো, তো ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। এটা কি হইলো গাইস? মাছটা ফুল লোড ছিল, মনটাই খারাপ হয়ে গেল। আচ্ছা হোক, যা আছে কপালে। এখানে একটা আছে আর দুইটা তিনটা, এরা তিনজন ঠিকঠাকই আছে মোটামুটি। আসলে এ বাচ্চা দিত এই মাছগুলোর সমস্যা কি, এদের হচ্ছে প্রথমবার বাচ্চা দিতে যে অনেক সময় মারা যায়। আমি গতবার যখন আনছিলাম, গতবার আমার লোড হয়েছিল ফিমেলটা, ফিমেলটা লোড হয়ে বাচ্চা দিবে অমন সময় মারা গেছে একদম। তো এই আর কি, এটা এই মাছের সমস্যা। আর এখানে আমার জেব্রা, জেব্রাগুলো প্রচুর মারা গেছে, প্রচুর জেব্রা মারা গেছে। আমি অনেকগুলো জেব্রা আনছিলাম। তো হচ্ছে জেব্রাগুলোর মধ্যে কী ছিল, আমি পানিটা অ্যাডজাস্ট করতে পারিনি, পানিটা আমার নোংরা ছিল, আমি বুঝিনি। আগেও আমার জেব্রা ছিল, আগের জেব্রা, বাট হচ্ছে নতুন জেব্রা নিয়ে এগুলো অ্যাডজাস্ট করতে পারি নাই, তো অনেক জেব্রা মারা গেছে। তারপর আমি নতুন পানি দেওয়ার পরে এই কয়টা টিকছে আর কি। তো এই কয়টা আমি আপাতত বড়ই করবো ইনশাল্লাহ। আর এখানে আমার অল্প কিছু এই যে কি জানি এটা লিচু নাকি রুইকিন, রুইকিন গোল্ডফিশের বেবি আছে, পাঁচ ছয়টা আছে আর কি। তো এই যে একটা কালার আসা শুরু হয়েছে। দেন এখানে আমাদের মুনটেল বেলুন যেটা মারা গেছে, ওইটার আরেকটা ফিমেলের পনেরোটার মতন বাচ্চা আছে, তার মধ্যে হয়তো বা কয়েকটা মারা গেছে। দেন এখানে আমাদের সান্তার বেবিগুলো আছে, সান্তার বেবিগুলো আসলে অনেক বড় হচ্ছে, মানে বড় হয়ে গেছে প্রায়, লেজে কালার চলে এসছে। এখানে পানিটা কমে গেছে, পানি একটু দেওয়া লাগবে। আর এখানে এই যে আমরা চারটা দিছিলাম যে অ্যালবিনো ফুল হোয়াইটের বেবি চারটা, তো এদের সাইজ বাড়তে একটু সময় লাগে অনেক।
তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আর এখানে আমাদের ব্ল্যাক মেটালগুলো দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ এরা মোটামুটি ঠিক আছে। এই যে এরা বাচ্চা দিছে, এই যে আমাদের ব্ল্যাক মেটাল বাচ্চা দিয়ে দিছে, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। দুইটাই কি শুধু? এখানেও একটা জেব্রা আছে, তিনটা। আচ্ছা বাচ্চা আমরা পরে তুলতেছি। দেন বাকিগুলোর অবস্থা দেখি। এখানে ছিল আমাদের পার্পেল, এদের কি অবস্থা বুঝতেছি না, এরা আসে না কেন ভিতরে। এই যে এরা ঠিকই আছে আলহামদুলিল্লাহ। আর এদিকে এখানে আমাদের বাচ্চাগুলো আছে কোবরার, বাচ্চা কেন জানি কম কম লাগতেছে অনেক। আচ্ছা হোক, এখানে আমাদের এই যে সান্তা ক্লজের আরেকটা ফিমেল বাচ্চা দিয়ে দিছে, এটা আমি ব্রিডিং বক্সে দিয়ে রাখছিলাম, তো এই যে বাচ্চাগুলো পাইছি আর কি আলহামদুলিল্লাহ। দেন এখানে কে আছে? এখানে আমাদের হচ্ছে ব্লু গ্যালাক্সিটা ছিল, ব্লু গ্যালাক্সি চারটা বা তিনটা বাচ্চা, আর হচ্ছে আমার সান্তা ক্লজের মেলটা ওখানে দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে ফিমেল নেই তো মেল দুইটা আছে আর কি এখানে। তো এই আর কি মোটামুটি অবস্থা আজকের। আর আকাশটা মোটামুটি খারাপই দেখা যাচ্ছে এখন, তো আমি এখন এদেরকে খাবার দিয়ে দিই। তো guys, যেহেতু এখানকার বাচ্চাগুলো মোটামুটি বড় হয়েছে, তাই আমি হচ্ছে এই যে মানে তিনটা যেটা আছে এখন মলিগুলা, এদেরকে এখানে দিয়ে দিব, because এখানে অক্সিজেনটা সবসময় অন থাকতেছে, এখানে এদের সমস্যা হবে না। আর এখন বাচ্চা বাঁচানোর থেকে হচ্ছে আমার কাছে ব্রুড বাঁচানোটা বেশি ইম্পর্টেন্ট, কজ প্রচুর পরিমাণে গরম পড়তেছে, মাঝে মাঝে খুব গরম পড়ছে, মাঝে মাঝে ওদের ঠান্ডা হয়ে যাচ্ছে, তো এই সময় অক্সিজেন লাগবেই মাছের জন্যে। আর গাপ্পিটা অত সমস্যা নাই, বেটটারও সমস্যা নাই, তো এদেরকে এখানে দিয়ে দিই, একটু অ্যাডজাস্ট হোক। আর এই যে পার্পেলগুলোকে এখন দেখা যাচ্ছে।